এই মুহূর্তে বাংলাদেশে বেশ কয়েকজন ইউটিউবার সোশ্যাল প্ল্যাটফর্ম নিয়ে কাজ করেন, তারা বেশ জনপ্রিয় এবং প্রভাব বিস্তারকারী। তার মধ্যে অন্যতম হচ্ছে পিনাকি ভট্টাচার্য, জুলকারনাইন শায়ের, ইলিয়াস হোসেন, ফাহাম আছে, উনি অতটা অ্যাক্টিভ না, শাফকাত অনেক, উনিও খুব বেশি অ্যাক্টিভলি ইউটিউব এগুলোতে করেন না, ফেসবুকেই যতটুকু বলার বলেন। এছাড়া শাহেদ আলম আছে। তো আমার আসলে শাহেদ আলমকে খুব একটা ফলো করা হয় না, তো তার প্রভাব সম্পর্কেও আমি অতখানি জানি না। তবে সব থেকে বেশি তিনজন প্রভাব বিস্তারকারী, একজন হচ্ছে জুলকারনাইন শায়ের, পিনাকি এবং ইলিয়াস হোসেন। এবং তিনজনই মোটামুটি চেষ্টা করেন তথ্য উপাত্ত সহকারে কথা বলতে। তারা যেমন তাদের নিজস্ব অবজারভেশন, নিজস্ব ওপিনিয়ন দেন, পাশাপাশি তারা যে কোনো কিছুকে ডিসক্লোজ করার ক্ষেত্রে তথ্য উপাত্ত ব্যবহার করেন এবং সঠিক তথ্য উপাত্ত ব্যবহার করেন। বিগত কিছুদিন থেকে দেখা যাচ্ছে সামি জুলকারনাইন শায়ের, তিনি হচ্ছে ডিএনসিসির যে প্রশাসক এজাজ, তাকে নিয়ে অনেক তথ্য উপাত্ত দিয়েছে। এরপর ইলিয়াস হোসেন এবং পিনাকি দুজনই, পিনাকি ভট্টাচার্য দুজনই প্রথম আলো, আসিফ নজরুল তাদেরকে নিয়ে বলেছে। স্পেশালি তো ইলিয়াস হোসেন দুর্দান্ত একটা রিপোর্ট করেছে প্রথম আলোকে নিয়ে, প্রথম আলোর শেয়ার কেলেঙ্কারি নিয়ে, মানে তাদের নিজস্ব যে পারিবারিক শেয়ার সেটা কিভাবে ছোট ভাই বোনদের কাছ থেকে সিমিন রহমান নিয়েছে সেটার আদ্যোপান্ত তুলে ধরেছে। কিন্তু কার্যত দেখা গেছে কোনোটারই কিছু হয় নাই। এই যে এনারা এত কিছু বলতেছে, এত কথা বলতেছে, এত প্রমাণ সহকারে বলছে, কিন্তু কারোরই কিন্তু কিছু হয় নাই। তাহলে আমরা কি জানলাম? ওনারা আমাদের সাধারণ মানুষকে যতখানি প্রভাবিত করতে পারছে, অন্তর্বর্তীকালীন সরকার বা রাষ্ট্রযন্ত্র যারা চালাচ্ছে তাদেরকে প্রভাবিত করতে পারছে না, বা তারা তাদেরকে ধর্তব্যের মধ্যে নিচ্ছে না। তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকারের খুঁটির জোরটা আসলে কোথায়? এত তথ্য উপাত্ত দেওয়ার পরেও, মানে ধরেন যে ইলিয়াস হোসেন প্রথম আলোকে নিয়ে যে রিপোর্টটা করেছে, এটার পর তো একটা বিশাল, মানে আমি ভেবেছিলাম এবার অন্তত ধামাকা হবে, হয় নাই। মানে এটা নিয়ে কোনো আলাদা করে তদন্ত হয় নাই, কিছু না। কোর্টে একটা ইয়ে হয়েছে। আমি তো ভেবেছিলাম যে লতিফুর রহমানের যে সন্তানের মৃত্যু নিয়ে রহস্য ঘনীভূত, সেইটা হয়তো পোস্টমর্টম হবে, সেদিকে যাবে, কোনো কিছুই হয় নাই আসলে। খুবই আশ্চর্যজনকভাবে মানে মূলধারার গণমাধ্যম যেগুলোকে বলি, নীরবতা অবলম্বন করলো। তো আমার কাছে মনে হয় যে এই যে জুলাই 24 আগস্টের প্রেক্ষাপট তৈরির পেছনে এনাদের যে অবদান আছে, পরবর্তী সময়ে তারা যা কিছু বলছে জনগণ সেটাকে মান্যতা দিচ্ছে, কিন্তু তারা যখন এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো একটা কিছু নিয়ে কথা বলছে সেটাতে কিন্তু কোনো প্রভাব পড়ছে না, তাদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এটা আমাকে খুবই আশ্চর্যান্বিত করে এবং আমি এটা দেখে শঙ্কিত হয়ে যাই যে এরাও কি বিগত আমলের মতোই লজ্জাহীন, এরাও কি সেরকম ফ্যাসিস্ট যেদের কিছুতেই কিছু আসে যায় না? তাহলে কি বাংলাদেশের মানুষকে আরও একবার নিজেদের বুকে তাজা রক্ত দিতে হবে, এদেরকেও টেনে নামাতে হবে? আসলে প্রশ্ন উত্তরগুলো খুবই ধোঁয়াশা, উত্তর তো জানার কোনো মানে উপায় নাই, সময়ের হাতে ছেড়ে দিতে হবে, অপেক্ষা করতে হবে। তবে আমার কাছে মনে হয় যে পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, সামি ভাই যেটা করছে সেটার জন্য তো অবশ্যই তারা এখন পর্যন্ত ধন্যবাদ পাবার যোগ্য। তবে আমি তাদেরকে বলবো যে এই যে তাদের যে তথ্যগুলো দিচ্ছে এবং তার ফলে যে কোনো ধরনের ইনিশিয়েটিভ নেওয়া হচ্ছে না, এটা আসলে আমাদেরকে এক ধরনের হতাশার মধ্যেও ফেলে দেয়, আমাদের মধ্যে এক ধরনের শঙ্কা জাগায়। তো আমার তাদের প্রতি আহ্বান থাকবে যে তারা যেন ফলো আপগুলো চালিয়ে যায় এবং তারা নিজেরা বের করার চেষ্টা করে যে তাদের এত এত তথ্য উপাত্ত দেয়া সত্ত্বেও কেন বিষয়গুলো আলোর মুখ দেখছে না, বিচারের মুখোমুখি হচ্ছে না, জবাবদিহিতে আসছে না। তাদেরও বোধহয় এটা জানা দরকার, বাংলাদেশের জনগণেরও জানা দরকার। Thank you.